গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel A M blog. তো আশা করি তোমরা ভালো আছো। এই বৃষ্টির দিনে সকাল মানে কাল থেকে বৃষ্টি পড়ছে সমানে, আর সকাল থেকেও ভালোই বৃষ্টি হচ্ছে। তো দেখো আমাদের এই উপরে প্লাস্টিক দেওয়া বলে এখানটা বৃষ্টিটা ভিজছে না, রান্না করতে একটু সুবিধা হচ্ছে। আর আমি দেখো রান্না করছি হচ্ছে কি বলতো, হচ্ছে খিচুড়ি। তো সকালবেলা ওই বললো যে যেহেতু বৃষ্টি পড়ছে তাই জন্য খিচুড়ি করো। তো বৃষ্টি পড়ছে বলে বলছে খিচুড়ি করো। তো আমি ভাবলাম তাহলে ঠিক আছে চলো, তাড়াতাড়িও হয়ে যাবে। তো খিচুড়ি করতে একটু টাইম লাগবে, কারণ সব থেকে ভালো লাগে হচ্ছে খিচুড়ি আতপ চাল আর গোবিন্দভোগ চাল দিয়ে, কিন্তু ঘরে তো সেটা নেই। তো আছে তো জানোই তোমরা রেশনের চাল, তো সেটা দিয়েই খিচুড়ি বানাচ্ছি। আর এর মধ্যে অনেক রকম মানে অনেক কিছু বলতে আলু আর সয়াবিন সয়াবিন টমেটো মশলা দিয়ে করছি, বেশ খেতে আশা করি ভালোই লাগবে। আর তার সাথে হবে ডিম ভাজা, আর বেগুন আছে, বেগুন যদি পারি তো বেগুন ভাজা। তো আজকের রেসিপি হচ্ছে এটাই, সিম্পল রেসিপি একদম। বৃষ্টির দিনে খিচুড়ি বেশ ভালোই লাগে,
তাও আবার কাঠের জালে।
তাও আবার কাঠের জালে। তো দেখতে থাকো আজকের ব্লগটা, আশা করি তোমাদের ভালো লাগবে। দেখো আমাদের প্রায় হয়েই মানে ফুটেই এসছে, এই দেখো দেখো আর একটু হবে। বৃষ্টিটা দেখো বাইরে, এটা কিন্তু তোমার বৃষ্টিটা অল্প অল্প করে তুলে রাখো। তো বন্ধুরা দেখো স্পেশাল খিচুড়ি তৈরি হয়ে গেছে। তো এর মধ্যে ঢেলে রাখবো, হালকা মাজবো, তাই কিছুটা কমিয়ে নিলাম যদি হাতে লাগে। হুম বড় হয়ে আছে, তাই তো? কেন বলে?
ও একে বলছে?
হ্যাঁ, বড় হয়ে আছে, এখন কিছু খায় বলতো? ছোট হয়ে থাকলে তাহলে হতো। অনেকটাই হয়ে গেছে।
হুম।
কিছু দাও তো এই জায়গাতে।
আচ্ছা, এটা কি দিয়েছো? আলু মনে হচ্ছে।
হুম, আলু তো, আলু পোড়া দিয়েছি। কাঠের মধ্যে যে মানে কাঠগুলো তো জ্বলবে, তার উপরে আলু দিয়ে দিই। এই খাই একটা আলু দিয়ে দিলাম।
ভালো হয় খেতে?
হ্যাঁ, হেভি লাগে। আলু পুড়িয়ে মাখা করলে হেভি লাগে। তো দেখো বন্ধুরা, এই যে বৃষ্টিতে ভিজে ভিজে তারপর হালকা গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছিল, তো ভিজে ভিজে বাসনগুলোকে মেজে নিচ্ছি। আর ওই হাঁড়িটা পরে মাজবো, জল আসেনি, জল আসলে পরে তখন বা হাঁড়িটা মেজে নেবো। তা বাসনগুলোকে তখন মেজে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, দুষ্টুকে লেবু কেটে রস করে দিচ্ছি হাত দিয়ে। ও হচ্ছে ডাক্তার বলেছে যে এগারোটার সময় ওকে ফল খেতে, তো ও এখন রোজ বলে যে এগারোটা বাজলেই যে আমাকে ফল খেতে হবে, আমাকে ফল খেতে দাও, আমাকে ফল খেতে দেয়, খেতে দাও। তো লেবু ছিল রস করে দিচ্ছি। বটি আছে, তুই লাফাচ্ছিস কেন? হ্যাঁ, এমন করে কথা বলে শুনবি কিন্তু। গুড আফটারনুন ফ্রেন্ড, দেখো দুষ্টু এখন আঁকছে। আর ওই যে ওই যে একজন উঁকি মারছে ওখান থেকে। দেখো, এই দেখো কি আঁকছে বাবা। হুম, ও ওকে ফুল আঁকা শেখাচ্ছে। এই বাবা আজকে বাড়িতে যাচ্ছে।
তাই তো।
কি আঁকছো বাবা?
হ্যাঁ হয়ে গেল।
ফুল ফুল দেখি। হ্যাঁ চলে গেছে। আর ওই ঘরটাই গেছে, ঘর। দেখো বৃষ্টি তো সমানে পড়ে গেছে, তো এখন একটু বৃষ্টিটা কম আছে। আর আমি স্নান টান করে পুজো দিয়ে আসলাম। যে হারে গরম পড়েছিল সেই হারে গরমের থেকে এখন বৃষ্টিটা কমই আছে, মানে ঠান্ডা ওয়েদার টাইপের লাগছে। দেখো হাওয়া দিচ্ছে। তো সকালে তো দেখতেই পেলে একবারে খিচুড়ি করে নিয়েছি, আর এরপর করবো হচ্ছে ডিম ভাজা আর পাঁপড় ভাজা। তো তাই দিয়ে দিয়ে খাওয়া দাওয়া হবে, কমপ্লিট করবো দুপুরবেলাতে। আর এদিকে দুষ্টু আঁকছে, বাবা আঁকা শেখাচ্ছে। আর এই দেখো
সব করা কর, করা সব করা করা করা,
এই যে এই যে ওরা কালকে বাড়ি এসেছে, কালকে কালকে এসেছে বাড়িতে, কালকে।
ওটা বড় হয়ে গেছে, ঠিক আছে, করা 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 করা, এটা করা,
দেখো ফোনটা ধরবে, দেখো এই দেখো এই দেখো ফোন ধরবে, ঠিক আছে ফোন ধরবে।
এটা করা, এটা করা, নিচে ব্যাস ব্যাস, এইটা এই দুটো থেকে হ্যাঁ দেখো কতটা ফুল লেগেছে, দেখো এই যে, দেখেছো,
হ্যাঁ উঠে গেছো?
এই যে এটাই করে, এটাই করে, হ্যাঁ এটাই ওপর, এটা এটা করে, এটা করে, এটা করে,
ওই ফুলটা আঁকলো,
আচ্ছা এটা খেয়ে নে, এটা খেয়ে নে কর।
ফুটছে কেন?
জল পড়ছে মানে?
তো নতুন নতুন ড্রয়িং শিখছে, বলছে যে আমি ড্রয়িং শিখবো, তো ওকে চেষ্টা করবো ড্রয়িং শেখার জন্য ড্রয়িং স্কুলে দেওয়ার।
তো এটা কেমন
আর এই দেখো একা একা এঁকেছে, পতাকাটা এঁকেছিল রং করতে গিয়ে হয়নি বলে আবার কেটে দিয়েছে, কেটে দিয়ে আর এই দেখো ঘর এঁকেছে, বলছে মিলিটারি ঘর।
এবার ডাক্তার সঙ্গে আমি এবার এমন করবে।
আর এখানে ফুল আঁকা শিখছে, ফুল পেন্সিল দিয়ে ফুল আঁকা শিখছে। আর দেখো কড়াইতে ডিম ভাজা হচ্ছে, তো তিনজনের জন্য তিনটে ডিম ভাজা করে নিচ্ছি। আর পাশে পাঁপড় আছে, তো দেখছো থালাতে পাঁপড়গুলোকে ভেজে নিয়েছিলাম। তো দুপুরবেলাতে গরম গরম খিচুড়ির সাথে ডিম ভাজা আর পাঁপড় ভাজা দিয়ে বেশ ভালোই লাগে খেতে। তো আর বৃষ্টি পড়লে তো আর কোনো কথাই নেই। তো চলো দেখতে থাকো।
এই দেখো এই ফলটা, ড্রাগন ফলটা সেদিনকে মামা বাড়ি থেকে দুটো নিয়ে এসেছিলো, এখন খাবে বলছে, তো কাটবো এখন। তো দেখো আরেকদিন কি বার করেছে। বাবা রাখ, দেখো কাটি, এবার শুধু এটাকেই দেখো, এটা লাল হবে। এটা ছোট, আমাদের বাড়িতে যেগুলো ছিল না সেগুলো একটু বড় বড় হচ্ছিল। কালারটা না খুবই সুন্দর কালার। দাঁড়া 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 খাবি, দাঁড়া।
আমার এইটা দেখেই লোভ লেগে গেছে।
হুম, দাঁড়া দাঁড়া, দেখি লোভ লেগে গেছে।
খেয়ে বলো কেমন হয়েছে, কেমন লাগছে খেতে?
এই দেখো বন্ধুরা, ওই দেখো খাচ্ছে, কি খেয়েছে দেখো তো, জিভটা পুরো লাল হয়ে গেছে, ড্রাগন ফল। আর দেখো হাত, দেখো খেয়ে পুরো মুখ টুক পুরো লাল করে ফেলেছে, লাল। এত ভালো লেগেছে যে চেটে চুটে খাচ্ছে, দেখো অবস্থা, দেখো ওর এত ভালো লেগেছে, দেখেছো পুরো হাত মুখ পুরো লাল লাল করে ফেলেছে। ঠিক আছে, কীভাবে খাচ্ছে দেখো, দেখো। এই ফলটা কি এতটাই ভালো খাবার? ড্রাগন ফলটা কি এতটাই সুন্দর খেতে? খাচ্ছে কিরকম করে, হাত চেটে খাচ্ছে।
লোকের ভিতরে দেখে নি।
হ্যাঁ যাও হাত দিয়ে আসো।